Ipl এর থেকে Psl এই বড় টুর্নামেন্ট। কারণ এখন অনেকে বলবেন, কারণ কীভাবে হৃদয় ভাই, Ipl এর থেকে Psl কীভাবে বড় টুর্নামেন্ট হয়? দেখেন, আপনাদের Ipl এই শক্তিশালী বাংলাদেশের একটা শক্তিশালী ক্রিকেটার কিন্তু কিনতে পারে নাই। কেন কিনতে পারে নাই আপনারা সবাই জানেন, মানি ইন the problem, ঠিক আছে? যদিও আমি ইংলিশ পারি না, ইংলিশটা হয়েছে নাকি আমি জানি না, তবু বলে ফেললাম, টাকার প্রবলেমের জন্য কিন্তু আপনারা এই শক্তিশালী বাংলাদেশ থেকে একটা শক্তিশালী ক্রিকেটার কিনতে পারেন নাই Ipl-এ। কিন্তু Psl-এ দেখেন, Psl-এ অলরেডি কয়েকজন ক্রিকেটার কিন্তু কিনে ফেলছে অলরেডি। হ্যাঁ, আরও কিন্তু অনেকজনকে কিনবে। টোটাল 40 জন ক্রিকেটার Psl-এ নাম লিখাইছে। ভাই রে ভাই, Bpl এর পরে কিন্তু এখন বর্তমানে Psl আছে। Ipl, Big Bash, LPL ওইসব তো অনেক দূরে। তো আসলে কথা একটাই যে দিনে দিনে যেইভাবে আসলে Psl develop হচ্ছে, একটা সময় আমার মনে হয় Ipl থাকবেই না। এই পৃথিবীর বুকে Ipl নামে একটা টুর্নামেন্ট ছিল, যেই টুর্নামেন্টে বড় বড় কিংবদন্তি ক্রিকেটাররা সচিন টেন্ডুলকার, শেন ওয়ার্ন পর্যন্ত খেলছে, হ্যাঁ, লাসিথ মালিঙ্গারা খেলছে, সেই সাকিব আল হাসানরা খেলছে। সেই টুর্নামেন্ট Ipl এর নামটা মনে হয় মুছে যাবে আস্তে আস্তে। কারণ Bpl, Psl যেইভাবে আসলে তারা ভালো করতেছে, অলরেডি কিন্তু Ipl-কে টেক্কা দিতেছে এই Bpl। অনেকেই কিন্তু ভারতীয় অনেকেই কিন্তু বলতেছে যে না, শাকিব খান টিম নেওয়ার পরে, যেমন কলকাতা নাইট রাইডার্স শাহরুখ খান নিছে, এখন দেখলাম শাকিব খান নিছে। শাকিব খান টিম নেওয়ার পরে, ঢাকা ক্যাপিটালস নেওয়ার পরে কিন্তু Bpl-টা কিন্তু অন্যরকম একটা, মানে অন্যরকম একটা, কি বলে এটা, মানে উন্নত হয়েছে বলা যায় Bpl আগের তুলনায়।